চলে তো যেতেই হবে, অন্য দেশের ওপরে তো আর থাকা যাবে না আমাদের।
এখানে কারা কারা আছে আর?
এখানে বহু মানুষই আছে।
ঘরের ভেতর না তো কি এটা? এটা কোথায় ঢুকেছেন?
আমরা ডেকে ঢুকেছি, ওনারাই আমাদের।
আপনি চলুন, আমি বলছি।
দাদা প্লিজ দাদা, ওটা বন্ধ করে দিন। ওটা দিয়ে আমার
দাদা, আরে বাবা, ওনারা নিজেই মুখে।
একটা 15 বছরের মেয়ে, সে ভোটারই হয়নি, তাকে জিজ্ঞেস করছে তোমার 2002 সালে ভোটার লিস্টের নাম আছে? বাচ্চারা এই বিষয়ে কি জানে? 40-50 বছর থাকছে, তারা এদেশীয় কি তারা বাংলাদেশীয়, এটা ঠিক করার দায়িত্ব দালাল মিডিয়াদের নেই। আমরা সাধারণ মানুষের ওই পাগলকে গুরুত্ব দিই না।
এই এলাকায় একজন বড় মিডিয়া, একটা বড় মিডিয়া এলাকায় এসে উপস্থিত হয় এবং আমরা যে এলাকায় দাঁড়িয়ে আছি সেটি হলো নিউ টাউন ঘুনি। এবং এই এলাকাতেই এসে সেই মিডিয়া অফ ক্যামেরায় কিছু বাচ্চা বাচ্চা মেয়েদের এবং বাচ্চা বাচ্চা ছেলেদের অফ ক্যামেরায় ভয় দেখিয়ে তাদেরকে ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করে এবং বলা হয় যে তারা নাকি বাংলাদেশি, এটাই প্রমাণ করানোর চেষ্টা করে। তারা জানতেন যে তাদের ভোটার কার্ড রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি সন্দেহে তাদেরকে এটা বলানোর চেষ্টা করা হয়। আমার সঙ্গে রয়েছেন এমনই একজন যার বয়স মাত্র 15 বছর, আর তার মুখ থেকে এই বাংলাদেশি শব্দ, তারা যে বাংলাদেশি সেটা প্রমাণ করানোর চেষ্টা করা হয়। কি হয়েছিল তার সাথে আমি জানবো তার থেকেই। কি হয়েছিল বোন সেদিন?
আমি টেস্ট এক্সাম চলছে যেহেতু সামনের বছর মাধ্যমিক, আমি স্কুল দিয়ে আসলাম, ঘরে ঢুকতে না ঢুকতে তারা আমাকে ডেকে বের করলো এবং তারা অফ ক্যামেরায় আমাকে মানে বললো যে এইগুলো বলতে, একটু মানে ভয় দেখালো। আমি ভয় পেয়ে আমি
কি বলে ভয় দেখি
বলতে বলেছিল যে এরকম তুমি বলো তুমি বাংলাদেশি, আরও অনেক কিছুই। আর তার জন্য আমি বলেছিলাম যে হ্যাঁ আমি বাংলাদেশি। আরও নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন আপনারা আমি কী কী বলেছি, তাদের ভয়েই আমি ওইগুলো বলেছি। এছাড়া আমি এখানে জন্ম, আমার বাবা মা এখানেই, আর আমরা গ্রাম থেকে এসেছি।
তোমার পরিবার তখন তোমার সাথে ছিল না যখন এই ভয় দেখানো?
ছিল না, তারা কাজে ছিল। যেহেতু দিনমজুরি করে খাই আমরা, তার জন্য তারা কাজে ছিল, বাড়িতে ছিল না। তখন আমি এক্সাম দিয়ে এসেছিলাম।
আপনারা দেখলেন যে কিভাবে একটা ছোট্ট মেয়ে সে এক্সাম দিয়ে সবে বাড়িতে ফিরেছে, তার পরিবারের অবর্তমানে তাকে এই ধরনের কথা বলা হয়েছে এবং এই জিনিসটাই যিনি সাহসিকতার সাথে আটকেছেন তার সঙ্গে কথা বলবো যে দাদা কি করে আটকালেন এই বিষয়টা?
এটা হচ্ছে আমাদের নিউ টাউন ঘুনি, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আমাদের পাড়াটা ঠিক একটু এগিয়ে যাবেন, এখান থেকে 50 থেকে 60 মিটার এগিয়ে আমাদের পাড়া। এই জায়গাটা মানে এই যে 8 থেকে 10 কাঠা একটা জায়গা, আমার একটা কাকা সম্পর্কের, তার একটা বাগান ছিল। পরবর্তীকালে প্রায় 25-30 বছর হচ্ছে সে ভাড়া বাড়ি করেছে। তো এখানে লোক ভাড়া থাকে। সেখানে আমরা ওই দিনকে যেদিন ঘটনাটা ঘটে ওই দিনকে আমরা এলাকাতেই ওখানে ফর্ম ফিল আপের কাজ করছিলাম, এনুমারেশন ফর্ম ফিল আপ হচ্ছে, পাড়ার লোকেদের করে দিচ্ছিলাম। হঠাৎ দেখলাম যে রিপাবলিক বাংলা ঢুকেছে, পাড়ায় রটে গেছে। রিপাবলিক বাংলা এমন একটা চ্যানেল, দালাল চ্যানেল, বিজেপির দালালি করে, সুতরাং ওদেরকে ভালোভাবেই সবাই চেনে। তো আমি আসলাম, আমি তো জানি ওদের কাজ কি। এসে দেখছি আপনি যার ইন্টারভিউ এক্ষুনি নিলেন, যে বাচ্চা মেয়েটা 15 বছর বয়স, স্কুল থেকে তার পরীক্ষা মানে টেস্ট চলছে, পরীক্ষা দিয়ে এসছে। তাকে রীতিমতো মানে এমন ভাব করে কোশ্চেনগুলো করছে, ম্যানিপুলেট করার চেষ্টা করছে, সে এমনি ঘাবড়ে যাবে। সবার তো আর ক্যামেরার সামনে, বুমের সামনে বলা অভ্যাস নেই, প্র্যাকটিস নেই। অফ ক্যামেরায় তার আগে তাকে বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে দিয়েছে, ডিটেনশন ক্যাম্প হবে, এই হবে সেই হবে, সে ভয়েতে অনেক কথা বলেছে। তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে তোমার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে? আজও একটা 15 বছরের মেয়ে, সে ভোটারই হয়নি, তাকে জিজ্ঞেস করছে তোমার 2002 সালে ভোটার লিস্টের নাম আছে? এই সমস্ত বোকা বোকা কোশ্চেন করা হচ্ছে। আমি শুনলাম, শুনে আমি জাস্ট তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনি একটা বাড়িতে ঢুকে গেলেন, এটা হচ্ছে এই বাড়ির গেট, এটা গেট, একটা বাড়িতে আপনি ঢুকে গেলেন বিনা অনুমতিতে, ঘরে গার্জিয়ানরা কেউ নেই, সবাই কাজে গেছে, এটা কাক ভরে বেরিয়ে যায়, শহরের জঞ্জাল কুড়িয়ে আনে, এটাই ওদের জীবিকা, এটাই ওদের জীবিকা। বড় বড় বাবুদের বাড়িতে কাজ করে, গরিব মানুষ, বিভিন্ন আমাদের জেলার বিভিন্ন জায়গা থেকে এসছে, প্রত্যন্ত গরিব এলাকা থেকে এসছে। তো তাদেরকে টার্গেট করা হচ্ছে, বিশেষ করে এইটুকুনি জায়গায় মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস করে, এটাও একটা টার্গেটের বড় বিষয়। তো আমি ওদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা অ্যাডাল্ট কাউকে ইন্টারভিউ নেননি, বাচ্চাদের ইন্টারভিউ নিয়েছেন, বাচ্চারা এই বিষয়ে কি জানে? আর এসআইআর করছে ইলেকশন কমিশন, যারা ভোটার প্রত্যেকের কাছে ফর্ম আসবে, এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দেবে, ইলেকশন কমিশন ঠিক করবে কার ভোটার লিস্টের নাম থাকবে, কার ভোটার লিস্ট থেকে নাম কেটে যাবে, এটা ইলেকশন কমিশনের দায়িত্ব। এবং কে নাগরিক কে নাগরিক না, কার কাছে ভোটার আছে, এগুলো দেখার দায়িত্ব আপনাদের না। আপনারা মিডিয়া, এগুলো আপনাদের দায়িত্ব না। কে এদেশীয় কে বাংলাদেশি প্রমাণ করার দায়িত্ব সরকারের, সরকারের কাছে ওটা ছেড়ে দিন। এই সমস্ত প্রশ্ন কথা আমি বলার পর, প্রশ্ন তাদের কাছে ছুড়ে দেওয়ার পর, তারা এই পিছনের রাস্তাটা আমি দেখাতে বলবো, এই পিছনের রাস্তাটা দিয়ে পালিয়েছে। এটা আমাদের পাড়ার রাস্তা না, এটা পিছনের একটা রাস্তা, এই রাস্তা দিয়ে পালিয়েছে। আমি আরও একটা কোশ্চেন তাদেরকে করেছিলাম, এই জিনিসগুলো দেখার দায়িত্ব সরকারের, তেমনি বর্ডারের দায়িত্ব কিন্তু সরকার আছে, কেন্দ্রীয় সরকার। আপনারা এই প্রশ্নগুলো যদি করতে চান একান্তে বিএসএফ এর কাছে যান, বিএসএফ কে গিয়ে প্রশ্ন করুন যে শুভেন্দু অধিকারী বলছে 1-1.5 কোটি বাংলাদেশি ঢুকে আছে, এর মধ্যে কি করে ঢুকলো? দুটো টার্ম সরকারে আছে বিজেপি, কেন্দ্রে দুটো টার্ম সরকারে আছে, প্রশ্ন করুন তাদের কাছে গিয়ে কি করে ঢুকলো। এই সমস্ত মানুষেরা বহু বছর ধরে আছে, যেমন আমাদের মতুয়া রাজবংশী ভাইয়েরা আছে, 80, 90, 95, 2000 ওই সময় অনেকে এসছে, অনেকে হয়তো ডকুমেন্টস করে উঠতে পারেনি 2002 সালে, এই কারণে অনেকের হয়তো নাম নাও থাকতে পারে। এরকম মুসলিম ভাই বোনেরাও এসছে, সমস্ত ধর্মের মানুষ, তারা এই দেশকে ভালোবেসে এখানে থাকছে, আজ 30, 40, 50 বছর থাকছে। তারা এদেশীয় কি তারা বাংলাদেশীয়, এটা ঠিক করার দায়িত্ব দালাল মিডিয়াদের নেই, দালাল মিডিয়াদের নেই।
এই বিষয়টাও দেখছিলাম যে কেউ যদি বাড়িতে না থাকে, তখন যদি বাড়িতে তালা দেওয়া থাকে তখন তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে এবং বলা হচ্ছে তারা নাকি পালিয়ে গেছে, তাদের কাছে কোনো কাগজপত্র নেই বলে। আবার বাচ্চাদেরকে ধরে এটা প্রমাণ করানো হচ্ছে যে তারা নাকি বাংলাদেশি। আপনারা যখন মানছেন না তখন বলা হচ্ছে আপনারা তৃণমূল করেন।
দেখুন, সত্য কথা বলতে গেলে কে তৃণমূল করে কি সিপিএম করে কি, এর জন্য মানে কোনো পার্টির ছায়াতলে থাকবে না সত্য কথা বলতে। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস আমরা করি, আমি করি, এটা আমি নিজে স্বীকার করছি, আমি তৃণমূল কংগ্রেস করি। তা তৃণমূল কংগ্রেস করি বলে কি আমি সত্য কথা বলতে পারবো না? দুপুর একটার দিকে এই সমস্ত লোকেরা যারা শহরের জঞ্জাল পরিষ্কার করে, দুপুর একটার দিকে বাড়িতে থাকে না, তাদের বাচ্চারা বাড়ি থাকে, সেই টাইমে আসছে, বাড়ি তালা দেওয়া আছে। আরে আপনাদের ঘরে, বিলাসবহুল ঘরে sofa, fridge, TV, washing machine, বিভিন্ন আসবাবপত্র থাকতে পারে, ওই জন্য আপনারা তালা দেন। আর এদের বাড়িতে এক কামরার ঘর বলে এদের কি কিছু নেই? এদের ডকুমেন্টসগুলো আছে, এদেরও কিছু সঞ্চয় থাকতে পারে, বাড়িতে তালা দেবে না? বাড়ি কি আপনার ভরসায় খুলে রেখে যাবে? এটা একদম বোকার মতো কোশ্চেন। দুপুরবেলা আসছেন, তালা দেওয়া আছে, বলছেন চলে যাচ্ছে। আর অনেক বিহারের লোকও আমাদের এলাকাতে থাকে কাজ কর্মসূত্রে, তারা অনেকে বিহারে ভোট দিতে গিয়েছেন, এই সমস্ত ব্যাপার আছে। এনুমারেশন ফর্ম ফিল আপ হচ্ছে, কর্মসূত্রে যারা নিউ টাউনে থাকে তারা তাদের এলাকাতে গেছে এনুমারেশন ফর্ম ফিল আপ করার জন্য। অনেক রিজন আছে। যারা মূর্খ, মানে যাদের কাজই হচ্ছে দালালি করা, সেই সমস্ত মিডিয়ারা এই সমস্ত সত্য জিনিস দেখাবে না, তারা ভুল চিত্র তুলে দিয়ে কিভাবে প্রোপাগান্ডা ছড়ানো যায় সেই জিনিসে দেখাবে। আরও একটা জিনিস আমি বলি, এই নিউ টাউনটা তারা বারবার দেখাচ্ছে হঠাৎ করে নিউ টাউনে গজিয়ে উঠলো বস্তি, বসতি, এক কামরার ঘর, কুড়ে ঘর। এই নিউ টাউনের ইতিহাস সম্বন্ধে জানতে হবে। এই নিউ টাউন তৈরি হয়েছে কত বছর আগে? 25-30 বছর আগে, 30 বছর আগে নিউ টাউন তৈরি হয়েছে। তার আগে কি এখানে মানুষজন বসবাস করতো না? নিউ টাউনটা কাদের জায়গার উপরে হয়েছে? নিউ টাউনটা কাদের জায়গার উপরে হয়েছে? এই ঘুনি অঞ্চল, পাথরঘাটা অঞ্চল, নবাবপুর অঞ্চল, এই সমস্ত অঞ্চলে আটঘরা, এই সমস্ত অঞ্চলের মানুষেদের জমির উপরে নিউ টাউনটা তৈরি হয়েছে। এইটা পুরো নিউ টাউনটা পুরো চাষা জমি ছিল, চাষবাস হতো, খালি জমি। এই সমস্ত মানুষেদের জমিতে তৈরি হয়েছে নিউ টাউনটা। তো আমাদের যারা এলাকার মানুষ, যে পাড়া, সেখানে মিডিয়ারা যায়নি। আমাদের যেগুলো বাগান ছিল, আমাদের ফাঁকা জমি ছিল, সেখানে আমরা এলাকার মানুষেরা ভাড়া দিয়ে মানুষদেরকে রাখছি। ভাড়া বলতে 1000 1500 টাকা ভাড়া, সেখানে কি বিলাসবহুল ঘর তৈরি হবে? 1500 টাকা 1000 টাকা যেখানে ভাড়া। অনেকে মনে করে, শহরে বাবুরা মনে করে যে ভাড়া বলতে, অনেকে দেখবেন কমেন্ট করছে যে ভাড়া বলতে এই বসতিতে ভাড়া থাকছে। আরে 1 BHK 2 BHK ফ্ল্যাটে ভাড়া 5000 10,000 টাকা ভাড়া, সবার পক্ষে কি সম্ভব? সুতরাং তাদের তো চোখে লাগবেই, এক কামরার ঘরে মানুষ থাকছে, চোখে লাগছে, বসতি গড়ে উঠেছে হঠাৎ করে। এই যে মিথ্যাচার, তারা নিউ টাউনের ইতিহাস সম্বন্ধে জানে না বলে এই কথাগুলো বলছে।
শুভেন্দু অধিকারী তিনি তো বলছেন যে নিউ টাউন নাকি অনেকটাই ফাঁকা হয়ে গেছে।
শুভেন্দু অধিকারীকে আমি আমন্ত্রণ জানালাম, শুভেন্দু অধিকারীকে আমি আমন্ত্রণ, আপনি আসুন নিউ টাউনে, আপনি এসে দেখে যান নিউ টাউন ফাঁকা হয়ে গেছে কি কি হয়ে গেছে, আপনি নিজে সরজমিনে আসুন, এসে দেখে যান। আর এসআইআরটা যখন কমপ্লিট হয়ে যাবে, যখন ডেটা বেরোবে, তখন নিউ টাউন ফাঁকা হয়ে গেছে এটা কোন এলাকা ফাঁকা হয়ে গেছে শুভেন্দু অধিকারী বুঝতে পারবে। আর এটা শুভেন্দু অধিকারীর দেখারও বিষয় না, শুভেন্দু অধিকারীর কাজই তো হচ্ছে ভুলভাল মন্তব্য করে মানুষের সামনে টিআরপি বাড়ানো, এটা শুভেন্দু অধিকারীর কাজ। আর ওই পাগলের কথা নিয়ে অত নাচানাচি করার দরকার নেই, আমরা সাধারণ মানুষের ওই পাগলকে গুরুত্ব দিই না।